দর্শক, আমার পাশে যে দুজন ভদ্রলোক দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছেন রামগড়ের খান ট্রেডার্স নামক একটি ডিস্ট্রিবিউটর কোম্পানির ওনারা কাজ করে। মার্কেটে ওনারা ফ্রেশ ওয়াটার সেল দেয়, ডিস্ট্রিবিউট করে। আজকে ওনারা শান্তিরহাট এবং দাঁতমারা হিয়াকো বাজার যে তাদের দৈনন্দিন যে সেলের কাজ কার্যক্রম সেটা শেষ করে রাতে প্রায় 8টার দিকে, 8টা থেকে সাড়ে 8টার দিকে যখন ওনারা রামগড় দিকে ফিরছিলেন, ওনাদের পিক আপ ভ্যান ছিল, ডিস্ট্রিবিউটরের কাজে যে ব্যবহৃত, সেলের কাজে ব্যবহৃত ওই ভ্যানের, অর্থাৎ দাঁতমারা সীমান্ত পার হয়ে বাগান বাজারে ঢুকার পথে আপনার গজারিয়ার পরে যে মাজারতলী নামক ব্রিজের সামনে, যেখানে ব্রিজের কাজ চলতেছে, সেখানে ওনাদের গাড়ি গতিরোধ করে একটি মাইক্রোবাস থেকে সাত আটজন লোক নেমে ওনাদেরকে দেশীয় অস্ত্রশস্ত্র ওরা সজ্জিত ছিল, ওদেরকে দেশীয় অস্ত্র দিয়ে জিম্মি করে ওদের যে সাথে যে টাকার ব্যাগ ছিল, ব্যাগগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। যখন ওরা টাকা দিচ্ছিল না, সেই মুহূর্তে ওনাদেরকে এই ভাইয়ের গলায় মানে ধারালো ছুরি ধরে ওনাদেরকে মারধর করেছে। মারধর করে ওনাদের গাড়িতে দায়ের কোপ দিয়েছে। এরপর ওনাদের ব্যাগগুলো ওরা ছিনিয়ে নিয়ে যায়। ওরা সংখ্যা ছিল 7 থেকে 8 জনের উপরে, আর ওনারা যে কয়েকজন ছিলেন ওনাদেরকে জিম্মি করে ফেলছে। প্রাণ রক্ষার্থে, জীবন রক্ষার্থে ওনারা ব্যাগগুলো দিয়ে দেয়। তো এই ঘটনাটা ঘটেছে আজকে রাতে 8টা থেকে সাড়ে 8টায়। এটি হচ্ছে যে ফেনী রামগড় সড়ক, বাগান বাজার এলাকায়। কি হয়েছিল ঘটনাটা, মানে কয়টার দিকে হয়েছিল?
আর দাঁতমারা থেকে কালেকশন করে যাওয়ার সময়, হ্যাঁ, পাম্পে থেকে তেল নিয়ে বিক্রি করে যাওয়ার সময় রাবার বাগান, ওই যে সাজু চেয়ারম্যানের বাড়ির আগে যে টিলাটা আছে, ব্রিজের ওখানে যাওয়ার সময় গাড়িটা কে বলে আপনার স্লো করছে।
জি।
স্লো করার পরে আমাদের মাইক্রোটা ক্রস করে সামনে দিয়ে দাঁড়াইছে। আমরা বলছি গাড়ি কোনো সমস্যার কারণে দাঁড়াইছে। পরে এবার দাঁড়ায় ওখান থেকে গাড়ি থেকে প্রায় পাঁচ ছয় জন হবে ওরা, যে দা ছুরি নিয়ে নাইমা কে বলে আমাদের সামনে দিয়ে ব্যারিকেড দিয়ে, প্রথমে আমরা তো দিতে চাই না, পরে গ্লাসে একটা কোপ দিছে। কোপ দেওয়ার পরে এবার কে বলে এর গলাতে একটা ধরছে, আমার একটা ধরছে, মাঝখানে এবার আমাদের ব্যাগগুলা এরা নিয়ে গেছে।
আচ্ছা, আপনাদের সাথে কি পরিমাণ টাকার পরিমাণ কি ছিল কি আজকে কালেকশনে?
পরিমাণ কালেকশন প্রায় 10-এর মতো ছিল।
আচ্ছা, আচ্ছা, এমনি কাউকে মারধর করছে আপনাদের কাউকে?
মারধর বলতে খাবার সাবার দিছে আর কি।
আচ্ছা, এটা কয়টার দিকের ঘটনা আনুমানিক?
আনুমানিক আপনার 8টা 40।
আচ্ছা, আপনাদের গাড়িটা কোথায় এখন?
গাড়িটা থানায় আছে।
থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে গেছে। আচ্ছা, আপনারা কি এখন আইনগত ব্যবস্থা নেবেন এটার জন্য?
অবশ্যই নিব না আমরা, অবশ্যই নিব।
আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ জামাল উদ্দিন।
আপনাদের ডিস্ট্রিবিউটরের নামটা একটু বলেন।
খান ট্রেডার্স। মেসার্স খান ট্রেডার্স।
এই ঘটনাটা ঘটেছে আজকে রাতে 8টা থেকে সাড়ে 8টায়। এটি হচ্ছে যে ফেনী রামগড় সড়ক, বাগান বাজার এলাকা। এই সড়কে প্রায় সময় এই ধরনের ছিনতাইয়ের ঘটনা ঘটে, হরহামেশাই ঘটে। বিশেষ করে যারা বিভিন্ন ধরনের ব্যবসায়ী আছে তাদেরকে ওরা টার্গেট করে, বিশেষ করে জলপাই, কাঁঠাল ব্যবসায়ী, গরু ব্যবসায়ী এবং এই ধরনের যারা ডিস্ট্রিবিউটর কোম্পানি বিভিন্ন এলাকা থেকে আসে তাদেরকে টার্গেট করে এই ধরনের ছিনতাইয়ের ঘটনা ঘটে। তো ওনাদের সাথে আমি কথা বলেছি, জামাল ভাই, উনি হচ্ছে ডিস্ট্রিবিউটর কোম্পানি এখানকার যিনি প্রতিনিধি, তার সাথে কথা বলেছি। ওনারা এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেবেন এবং ওনারা থানা পুলিশকে অবহিত করেছেন।
ওনাদের গাড়িটি এই মুহূর্তে যে আক্রান্ত গাড়িটি সেটি দাঁতমারা পুলিশ তদন্ত কেন্দ্রে রয়েছে, সেখানে ওনারা যাবেন। ওনাদের জীবনের নিরাপত্তা পাশাপাশি এই ছিনতাইয়ের ঘটনার বিস্তারিত উল্লেখ করে ওনারা আইনের আশ্রয় নেবেন। আবু মুসা জীবন, Global Bangla, ফটিকছড়ি, চট্টগ্রাম।